গোটা বিশ্বকাপ জুড়ে ভারতকে বাড়তি সুবিধা দেওয়ার অভিযোগ উঠেছিল আইসিসির বিরুদ্ধে। তবে ফাইনালের আগে সেই ভারতই পড়ল বিপাকে। ভ্রমণ ক্লান্তি আর খেলার ধকলের কারণে ভারত অনুশীলন ছাড়াই মাঠে নামছে ফাইনালে। অন্য দলগুলো এতদিন যে ভোগান্তি শিকার হয়েছে, এবার ভারতই এর শিকার। সেমিফাইনাল খেলার পর আটচল্লিশ ঘন্টারও কম সময়ের মধ্যে আরও একটি ম্যাচ খেলতে নামছে ভারত। তাতে প্রস্তুতি নিয়ে জেগেছে শঙ্কা। রোহিত শর্মার দল করতে পারেনি অনুশীলনও। তবে এজন্য বিকল্প উপায় বের করেছে টিম ইন্ডিয়া। শারীরিক না হোক, মানসিক প্রস্তুতি দিয়ে ফাইনালে প্রোটিয়া বধের ছক কষছে তারা। রাহুল দ্রাবিড়ের অধীনে তিন আইসিসি ইভেন্টের ফাইনালে ভারত। এই ম্যাচ দিয়েই ভারতের কোচ হিসেবে নিজের অধ্যায়ের ইতি টানবেন কিংবদন্তি এই সাবেক ক্রিকেটার। তার আগে ভারতের ধারাবাহিক পারফরমেন্সের প্রশংসা করে ভারতীয় কোচ পূর্ণ শ্রদ্ধা জানিয়েছেন টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ভারতের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকাকে। টেস্ট চ্যাম্পিয়নশিপের সর্বশেষ আসর ও ওয়ানডে বিশ্বকাপের সর্বশেষ আসরে ফাইনাল খেলেছে ভারত, যদিও কোনো ফাইনালে জেতা হয়নি। দ্রাবিড় বলেন, আমরা ধারাবাহিকভাবে ভালো ক্রিকেট খেলেছি কয়েক বছর ধরে, বিশেষত গত এক বছরে আমরা তিন ফরম্যাটে ফাইনাল খেলেছি। এটা অবশ্যই ভালো দিক, ছেলেদের কৃতিত্ব দিতেই হবে। কয়েকজন শুধু টেস্ট খেলছে, কয়েকজন ওয়ানডে দলে আছে, কেউ কেউ শুধু টি টোয়েন্টিতে। ভারতের ক্রিকেটের এই ধারাবাহিকতা খুব খুশির বিষয়। ভালো খেললে অবশ্যই আমরা জিতব। বার্বাডোসে এসে অনুশীলনে তেমন সুযোগ না হলেও দ্রাবিড় এ নিয়ে অসন্তুষ্ট নন। তিনি জানান, এখানে অনুশীলন করার সুযোগ হয়নি বলা যায়, তাই ছেলেদের তরতাজা থাকতে হবে, মেন্টালি, ফিজিক্যালি, টেকনিক্যালি প্রস্তুত থাকতে হবে। এসব ব্যস্ত সূচি তো আমাদের নিয়ন্ত্রণে নেই। ছত্রিশ ঘন্টা হোক বা আটচল্লিশ ঘন্টার বিরতি, আমাদের প্রস্তুত থাকতে হবে। এক বছরেরও কম সময় আগে আহমেদাবাদের ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হেরেছে ভারত। অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই হার এখনও তাড়িয়ে বেড়ায় সমর্থকদের। এবারও হৃদয়ভঙ্গ হলে তা মেনে নেওয়া কঠিনই হবে সমর্থকদের জন্য। দ্রাবিড় অবশ্য ফলাফল নিয়ে ভাবতে নারাজ। তার ভাষায়, আমরা এই ফাইনালের জন্য ভালোভাবে প্রস্তুত, এমনকি আহমেদাবাদের ফাইনালেও ভালোভাবেই প্রস্তুত ছিলাম। সেদিন প্রতিপক্ষ আমাদের চেয়ে ভালো খেলেছে বলে তারা জিতেছে, এটাই খেলার অংশ। যারা ফাইনালে উঠছে তারা অবশ্যই ভালো দল বলেই উঠছে। সেভাবে প্রস্তুতি নিতে না পারায় ফাইনালে মানসিক শক্তি আর দলের ভারসাম্যের উপরই আস্থা রেখেছেন ভারতের কোচ। তিনি বলেন, পারফেক্ট গেম কখনোই সম্ভব নয়। আমরাও কখনো পারফেক্ট গেম খেলিনি, কোনো দলই খেলেনি। আমরা এখন নির্ভার থেকে আস্থা রেখে ম্যাচে যেতে চাই। দলে ভালো ভারসাম্য আছে, দারুণ একটা ম্যাচ আশা করছি। Munna Chandra Das, BDCricTime.